ونور عرش محمد وآله وأصحابه أجمعين، ورحمنا معهم برحمتك يا.
চট্টগ্রাম প্রাইভেট মাদ্রাসা কল্যাণ পরিষদের উদ্যোগে হোটেল পেনিনসুলা এক আলোচনা সভা এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। মার্চের চোদ্দ তারিখ এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত সংগঠনের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমের সভাপতিত্বে ও কবির আহমদ এবং শাহনওয়াজ ফুরকানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসাইন। এটা প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা আনোয়ার হক আজহারি। অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর হুমায়ুন কবির খালবি, মাওলানা মুফতি আবুল কালাম আজাদ, শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বিভিন্ন শিক্ষাবিদ সহ দুইশো পঞ্চাশ খান মাদ্রাসার পরিচালক হন।
শ্রোতা হিসেবে ওই অভিভাবক অভিভাবিকা বৃন্দ।
এ সময় তারা আরো উপস্থিত আছেন সংগঠনের সভাপতি হাফেজ মোহাম্মদ আলম, সহ সভাপতি হাফেজ মাওলানা মুফতি মাসুদুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা কবির আহমদ, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা মুফতি আনিসুর রহমান মিনহাজ, অর্থ সম্পাদক হাফেজ মাওলানা কাউসার, হাফেজ মাওলানা আব্দুল হামিদ, হাফেজ মাওলানা মোজাম্মেল হক সহ আরো অনেকেই।
এই আয়োজন যারা করেছেন, অক্লান্ত পরিশ্রম করে যারা এই আয়োজনকে সুন্দর এবং সমৃদ্ধ করেছেন, যারা এই আয়োজন উপহার দিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ইফতার মাহফিল আলহামদুলিল্লাহ সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমরা সমাপ্ত করলাম। আমি আজকের এই যে ইফতার মাহফিলের যারা আয়োজন করছে, বিশেষ করে আমাদের কল্যাণ পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং সাধারণ সম্পাদক এবং দায়িত্বশীল যারা আছেন, আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
চট্টগ্রামের হোটেল পেনিনসুলাতে আমাদের ইফতার মাহফিলে প্রায় দেড় শতাধিক পরিচালকগণ আমাদের মধ্যে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম প্রাইভেট মাদ্রাসা কল্যাণের উদ্দেশ্য নিয়ে আলোচনা হয়েছে, লক্ষ্য নিয়ে আলোচনা হয়েছে। আমাদের কথা স্পষ্ট, চট্টগ্রাম মহানগরের ভিতর যে সমস্ত প্রাইভেট মাদ্রাসাগুলি রয়েছে, প্রত্যেকটা মাদ্রাসা আমাদের প্রত্যেকটা প্রিন্সিপাল আমরা এক পরিবারেরই একমাত্র দায়িত্বশীল।
চট্টগ্রাম মহানগরের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপালবৃন্দ আমাদের অনুষ্ঠানকে সুন্দর করে সুন্দর করার জন্য আপনারা আপনাদের উপস্থিতি আলহামদুলিল্লাহ।
C plus T V, Chattogram.